আচ্ছা, এই ধরনের সিঁড়ির মধ্যে দুই থেকে তিনটা ভুল সবচেয়ে বেশি হয়। এক নম্বর যেটা হচ্ছে আমাদের যেই মানে সবচেয়ে বেশি মিস্ত্রিরা মানে মিস্টেক করে যে জায়গায় ওয়েস্ট স্ল্যাব, এখানে যেই ওয়েস্ট স্ল্যাবটা দিবে এই স্ল্যাবটা হচ্ছে যে থিকনেসটা কমে যায়, কারণ উপরে মিলাতে গিয়ে নিচে মিলাতে পারে না, নিচে গেলে উপরে মিলে না। সো এই জন্য ওয়েস্ট স্ল্যাবগুলো হচ্ছে যে সিক্স ইঞ্চি আমরা সবাই জানি। তো এটা মিলানোর ক্ষেত্রে হচ্ছে যে এটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করে হচ্ছে যে আমাদের tread and rise. Tread and rise মানে কি, আমরা যেই সিঁড়ির মধ্যে যে পাটা রাখবো যে জায়গায়, সো এটাকে আমরা ট্যাড বলি, ঠিক আছে। আর যেতে উচ্চতা থাকে এটা রাইজ। এখন আপনার বিল্ডিংয়ের রাইজ যত ছোট হবে আপনার বিল্ডিংয়ের উপরে উঠতে তত সহজ হবে, ঠিক আছে, মানে উঠতে একদম ভালো লাগবে, মানে কঠিন মানে কষ্ট কম হবে, ঠিক আছে। তো দেখা যায় আমাদের যদি খাড়া বেশি হয়ে যায়, ঠিক আছে, তখন উঠতে কষ্ট হয়। আর এই সমস্যাটা হওয়ার কারণ এক নম্বর কারণ হচ্ছে যে আপনার এইভাবে সিঁড়ি, অর্থাৎ সিঁড়ির নিচ দিয়ে গেট থাকলে এই সমস্যাটা বেশি হয়। দেখা যায় মিস্ত্রিরা কী করে, ও হাইটটা বেশি হয়ে যাওয়ার কারণে হচ্ছে যে আমাদের এই যে যে রাইসটা আছে রাইসটা উপরে হয়ে যায়, মানে খাড়া বেশি হয়ে যায়। খাড়া বেশি হওয়ার জন্য আমাদের একটা ধাপ বড় একটা ধাপ ছোট হয়ে যায়। তো এখন নর্মালি আমরা এই জিনিসটাতে সমাধান একটা জিনিস করতে পারি। আমরা জানি যে আমরা যে জায়গার মধ্যে পা রাখি, ঠিক আছে, পা রাখা তারপরে উঠি, ঠিক আছে, যে জায়গাতে পা রাখা তারপরে উঠি, এটা হচ্ছে যে আমরা ট্যাড জানি। সো এই ট্যাডের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার যখন হচ্ছে আপনি পা রাখতেছেন এটা দশ ইঞ্চি আমরা দিই। সো এখন দশ ইঞ্চির জায়গাতে আপনি চাইলে হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ দিতে পারেন। তাহলে যেটা হবে এই সাইড দিতে দশ ইঞ্চি কমে গেছে, দশ ইঞ্চি নাইন পয়েন্ট ফাইভ হয়ে যাবে। নাইন পয়েন্ট ফাইভ হয়ে গেলে আপনার হাইটটা কিন্তু কমে যাবে। হাইট চাইলে আপনি একটা বাড়াই মানে একটা ধাপ বাড়াই দিবেন, একটা ধাপ বাড়াইলে আমাদের যে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি থাকে সাত ইঞ্চি হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। সো এটা কিন্তু কমে যাবে, মানে পাঁচের নিচে চলে আসবে। তখন যারা মুরব্বী থাকে বা হচ্ছে যে যারা বৃদ্ধ থাকে তারা কিন্তু উঠতে সুবিধা হয়। এটা যদি আপনি কম্প্রোমাইজ করতে চান, আর একটা উপায় আছে, সেটা যদি আপনার হিউজ জায়গা থাকে, মানে হিউজ জায়গার ক্ষেত্রে হচ্ছে যে আপনার এই পরিমাণ জায়গা খুব কমে থাকে, দেখা যায় এই ধরনের বিল্ডিংটার মধ্যে। আবার আপনাকে ওই হাইটটাও ম্যানেজ করতে হয়, এখানে একটা পোর্স তো থাকেই, তো ওই হাইট ম্যানেজ করতে গেলে এটা হয় না, তো তখন দেখা যায় বাড়ির মালিক এবং মিস্ত্রির সাথে একটা ঝামেলা হয়, ঠিক আছে। এই এটা সমাধান করার জন্য আপনারা প্রথম থেকেই আগে হিসাব করতে হবে। ধরেন এখানে কতটুকু আছে, যদি আপনি চিন্তা করেন একশো বিশ ইঞ্চি আছে, তাহলে মোটামুটি যদি নয় করে দেন, সাড়ে নয় করে দেন তাহলে কয়টা হয়। আমরা যদি দশ করে দিই তাহলে একশো বিশ হলে বারোটা হয়, ঠিক আছে। তাহলে আমার ট্যাড হয়ে যায় হচ্ছে যে আমাদের কত, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি করে হইলে প্রায় হচ্ছে তেরো, তেরো চোদ্দোটা, ঠিক আছে। চোদ্দোটা হইলে ছয় ইঞ্চি করে হচ্ছে আমাদের ছয় বারো বাহাত্তর এবং হচ্ছে যে আরও দুই, মানে বাহাত্তর হলে ছয় ফিট সাত ফিট হয়ে যায়, তাহলে আমাদের এই হাইটটা থাকে সাত ফিট। আবার আমরা যদি এখানে নাইন পয়েন্ট ফাইভ করে দিই, যেখানে পা রাখবো মানে ট্রেড যেটা আছে, তখন কিন্তু ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ওইটা কিন্তু পাঁচ পাঁচ হয়ে যায়, পাঁচ থেকে একটু বেশি থাকে, ঠিক আছে, তখন কিন্তু আমাদের সহজ হয়ে যায়। তো এই সিঁড়ির এই বিষয়টা আমি শেয়ার করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে বামনবাড়িয়াতে। তো ওনার যে মালিক উনি চাচ্ছে আগে থেকেই যাতে এই জিনিসটা ক্লিয়ার থাকে, যাতে প্রবলেমগুলো ফেস করতে না হয়, যাতে এরকম না হয় যে মিস্ত্রির সাথে পরে কথা হয় যে ভাই আমার এই জিনিসটা ভুল হয়ে গেছে। তো এখন আগে থেকে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, অথবা আপনাকে মিস্ত্রিকে জায়গা বাড়াই দিতে হবে, অথবা মিস্ত্রির জায়গা বলতে ডিজাইনের মধ্যে জায়গা বাড়াই দিতে হবে, নয়তোবা যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এই যে ধাপটা আছে যেটার মধ্যে আমরা পা রাখি, যেটাকে ট্যাড বলি, সো এই জিনিসটা হচ্ছে যে আমাকে ছোট করে দিতে হবে। তখন কিন্তু রাইসটা আমরা চাইলে কি করতে পারি, একটু কমাই দিতে পারি, হাইটটা কম হয়, ঠিক আছে। তো এইটা ছিল মানে আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করা, আপনাদের যাতে এই ধরনের মিস্টেকগুলো না হয়। তো এই ভিডিওটা আপনারা মানে ফলো করতে পারেন এই, এই, এই জন্য যে আপনাদের যাতে নেক্সট টাইম এই ভুলগুলো না হয়, ঠিক আছে। তো আশা করি ভিডিও ভালো লাগছে, যদি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
বিশেষ দ্রষ্টব্য, বিশেষ করে এই সমস্যাগুলো তখনই হয় যখন হচ্ছে ডিজাইনে ছয় ইঞ্চি থাকে, তারপর হচ্ছে যে বাড়ির মালিক বলে না পাঁচ ইঞ্চি করে দিলে ভালো হয়, সে মানতে চায় না, ঠিক আছে। এই সমস্যাগুলো তখন হয়। তো এই জন্য আগে থেকে আপনারা এই বিষয়গুলো শেয়ার করে দেবেন, তাহলে এই ধরনের সমস্যাগুলো আর হবে না। সব ভালো থাকবেন।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।